প্রজাপতি খাওয়া কালো কালো কিনেছি আবার। কি করে
ভিডিও করবো।
ভিডিও করব না,
কালকে ভিডিওগুলো সব ছাড়া হয়ে গেছে।
একদিনে কোনো ছাড়া হয়, চার দিন পাঁচ দিন সময় লাগে।
সমান জায়গায়
এপারে চলে আয়, তোর পিছনে আছিস কেন? তোর কেউ আসেনি না, এক মিনিট হয়েছে সবে।
পিছনের লোকগুলো দেখো যদি আসে।
পেয়ারা খেতে আসবে, পেয়ারা খেতে আসবে।
সবাই দেখছে,
আর কেউ আসেনি অডিয়েন্স।
যখন দেখবি তখন ওখানে লেখা আছে।
আজকে শুনি আজকে বিয়া আজকে দু
চলে এসো সবাই ঝটপট। তো আজকের মাঠে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প আড্ডা দেবো বলে। তো সবাই ঝটপট জয়েন হয়ে যাও, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আজকে মাঠে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প আড্ডা দেবো বলে। আর আমার সঙ্গে দেখো কারা এসেছে।
সবাই ঝটপট জয়েন হয়ে যাও। সবাই একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো সবাই। ওই দিক ফিরে বসলে ভালো হতো না, দেখা যেত পুরো ভিডিওটা নাকি?
হুম।
খড়গুলো খড়গুলো আমাদের এপারে উঁচু করে দিতে।
ঘুম তো জোঁক আছে।
কোথায়?
ওইখানে জোঁক।
এইখানটায় বসবো, এই খড়গুলো এই পারে, এইটা এইভাবে থাক,
ভিজে ভিজে গুলো তলায়।
এই থাক। পাগলি পাগলি কেন? আমাকে দেখে কি পাগলি মনে হয়? আমাকে দেখে কি পাগলি মনে হচ্ছে? সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। আজকে মাঠে চলে এসেছি, মাঠে চলে এসেছি তোমাদের সাথে গল্প করব বলে। তো সবাই ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও।
আগে দিয়ে গেছে।
দেখতে পাচ্ছ আমার পিছনে পুরো মাঠ, মাঠে চলে এসেছি আজকে। তো সবাই একটু ঝটপট কমেন্ট করো। পারভিন পাগলি পাগলি লিখেছে, কেন গো পাগলি আমি?
হুম।
একটু কমেন্ট করো সবাই ঝটপট। হাওয়াটা বন্ধ হয়ে গেল।
হুম।
ওই দিকটাই হাওয়া হচ্ছে না।
হুম।
একটু কমেন্ট করো সবাই ঝটপট।
হুম।
কেন? হ্যাঁ
হুম।
জলের বোতলটা কই? ঠান্ডা জলটা কিরকম হয়ে গেছে।
হুম।
জাম গাছে যাবো বিকালে,
কোথায় জাম হয়েছে?
বৃষ্টি হলো তো।
একটু কমেন্ট করো সবাই, ঝটপট একটু কমেন্ট করো,
আর গাছে জাম গাছে ফল হয়েছে।
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই।
হ্যাঁ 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 করছে।
এই শুনলি তো আজকে দিয়া,
কে?
অন্য
হ্যাঁ,
আজকে
অন্য
আজকে দিয়া ফুল বেশি তো ট্রেনটা চলে গেছে, সেই জন্য দুটোই আটকেছে।
একটু কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো।
আমরা বারোটায় চলে এসেছি, আর দিয়া এসছে, ঠিক আছে। তারপরে আমরা বাইরে ওর চান ফান করতে গিয়েছি, আর আমি অর্ণব দিয়া যাচ্ছি, মাম্পি আর সুদীপা আগে চলে গেছি। আমি যাচ্ছিলাম আর দিয়া অর্ণব হচ্ছে টাকাটা ওর ব্যাগ থেকে নিয়ে নিয়েছে, ঠিক আছে।
অন্যদের ব্যাগ থেকে দিয়া টাকা চুরি
কোথায় সবাই চলে এসো ঝটপট।
না, দিয়ার ব্যাগ থেকে পঞ্চাশ টাকা, ফুলপিসির টাকা, পঞ্চাশ টাকাটা চুরি করে নিয়েছে।
কে? হুম।
আর তখন আমি তখন আমি বলছি, এ দিয়া দিয়া ফুলপিসির মাইনে নিয়েছিস? বলছে দিয়া বলছে হ্যাঁ। তখন বলে যে কোথায় টাকাটা? বলছে ওই তো অর্ণব দাদার হাতে। বলছে অর্ণব দাদা আমার ব্যাগ থেকে নিয়ে নিয়েছে। তখন অর্ণব বলছে হ্যাঁ আমি নিয়ে নিয়েছি, তো তাতে কি হয়েছে তো?
দেখি ওই আমার অ্যাকাউন্টটায়।
তারপর অর্ণব টাকাটা দিয়ে হাসতেছে, ঠিক আছে।